দেখেন আমাদের ফার্মে কবুতর নিয়ে চলতেছে স্ক্যাম। আমি দেখাই, এই যে দেখেন, এই আমাদের সিরাজি মাদিটা, এটা হচ্ছে লাহোরে, লাহোরে একটা কবুতর, লাহোরি সিরাজি। ও ভাই, সো এই মাদিটাকে নিয়ে কিন্তু স্ক্যামটা হয়েছে। আমি জাস্ট একটা পিকচার দেখাচ্ছি, দেখেন এই পিকচারটা আমি তুলছি আমাদের ফার্মে, আপনারা দেখতে দেখেই তো বুঝতে পারতেছেন জিনিসটা। তারপর এই পিকচারটা নিয়ে বিস্তারিত বলতেছি কিছুক্ষণ পরে। আমি কবুতরকে খাবার টাবার দিয়ে ফেলি, সবগুলা ঠিকঠাক করি, তারপর আমি আপনাদেরকে বিস্তারিতটা বলতেছি। ওকে, এই যে প্রথমে গমটা দিয়ে দিলাম, সবাই বের হয়েছে, আরো কিছু আছে এখানে। এই আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সবাই বের হয়েছে। আমাদের কিংগুলা দেখেন। ওকে ওকে গাইস, আমি বলতেছি আপনাদেরকে জাস্ট, ও এই যে আমাদের ক্যাপাসিনো নটটা চলে আসছে, দেখেন কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এই যে নটটা, এটা হচ্ছে আমাদের সিরাজি, লাহোরি সিরাজি, আর ওটা হচ্ছে মাদিটা। এই যে মাদিটা বের হলে আমি আরো ভালো করে দেখাবো আমি আপনাদেরকে। ওকে, এর আগে আমি বলে দিই, এটাকে নিয়ে কিন্তু স্ক্যামটা হচ্ছে। আমি বলি, আমি একটা পিকচার ছাড়ছি এখান থেকে, তো ওটা ডাউনলোড করে অন্য কেউ স্ক্যামটা করতেছে। তাইলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কেউ একজন ওটা বুকিং হয়ে গেছে, কবুতরটা বুকিং হয়ে গেছে, ওইরকম একটা ইয়া করে আপলোড দিয়েছে, মানে প্রচার করতেছে যা যে তারা ওই রকম কবুতর বিক্রি করতেছে, আসলে ওটা নাকি বুকিং হয়ে গেছে। সো চিন্তা করে দেখেন কত বড় প্রতারণা হচ্ছে। কবুতরটা আমি এখানে আছে, এই যে দেখেন। সো ওটা দেখে আমার সাবস্ক্রাইবার, আমার যেগুলো সাবস্ক্রাইবার আছে যারা রেগুলার ভিডিও দেখেন তারা চিনে গেছে, তাদের মধ্যে একজন চিনে গেছে, উনি আমার সাথে যোগাযোগ করছে। সো ওখানে বলতেছে যে ওনাকে কি আমি কবুতর বিক্রি করছি কিনা কখনো। আমি বলতেছি যে না, আমি তো ওনার কাছে কোনো কবুতর বিক্রি করি নাই। এখন উনি আমাকে যখন পিকচারটা দেখালো, আমি বলতেছি এগুলো কি হচ্ছে, এগুলো তো অনেক বড় প্রতারণা হচ্ছে দেখতেছি। সো উনি নাকি কথা বলছে ওনার সাথে, ওনা ওনাকে বলছে যে এটা তো Technical Helpline ওনার কবুতর, মানে আমার কবুতর, সো আপনার কাছে কেমনে আছে জিনিসটা? সো ওই মানুষটা বলতেছে, চোরটা বলতেছে নাকি আমার থেকে পাঁচ জোড়া কবুতর নাকি নিচে এসে। সো চিন্তা করে দেখেন কত বড় মিথ্যুক এগুলা। আমার থেকে কবুতরটা, আমি তো কখনো কবুতরটা বিক্রি করি নাই। ওই যে দেখেন কবুতরটা, এই যে দেখতে দেখেন, তাহলে চিন্তা করে দেখেন এগুলা ভাই প্রতারণা করতেছে। এগুলো পিকচারটা দিয়ে বুকিং হয়ে গেছে এরকম ইয়া দেখাচ্ছে। তারপর আপনারা ইন্টারেস্টেড হবেন যে কবুতরটা নেওয়ার জন্য, যে কবুতর সেল হচ্ছে এখানে এই পেজটা থেকে ইন্টারেস্টেড হয়ে অনেকেই কবুতর নেওয়ার জন্য এরকম পিকচার টিকচার দেখাইয়ে টাকা মেরে দিবে ভাই। না হলে কবুতর এরকম ভালো কোয়ালিটির কবুতর দেখায় আপনাদেরকে খারাপ কোয়ালিটির কবুতর দিয়ে দিবে, এরকমই হবে ভাই। এগুলো টোটালি অনেক খারাপ খারাপ ঘটনা হচ্ছে, সো এগুলা থেকে দূরে থাকবেন। আমি জাস্ট যেটা হচ্ছে খারাপ ঘটনা, এটা আমি একটু করে তুলে ধরলাম যাতে করে আপনারা প্রতারিত না হন। ওইখানে এরকম যেগুলা কোনো পরিচিতি নাই, পেজগুলার কোনো পরিচিতি নাই, ওই রকম থেকে কবুতর না নেওয়ার চেষ্টা করবেন অথবা অগ্রিম টাকা না দেওয়ার চেষ্টা করবেন। এরকম কবুতর না কেনা থেকেই বিরত থাকবেন। আমি একটু করে আপনাদেরকে বুঝাই দিলাম জিনিসটা আসলে কীরকম প্রতারণা হচ্ছে এখানে। দেখেন আমাদের মাদিটা বের হয়েছে, আমি ভালো করে দেখাই। এই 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 যে দেখছেন কত সুন্দর, এই যে সো কোয়ালিটি কিন্তু বেস্ট, যার কারণে এই প্রতারণাগুলো হচ্ছে। সো এগুলা থেকে দূরে থাকার জন্য কিন্তু আমি জিনিসটা ভিডিওটা করা আজকে। তাছাড়া আমি আপনারা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চান, আপনারা অনেকে আমার থেকে কবুতর নিতে চান, এত এত মানুষ কবুতর নিতে চায় আমার থেকে, এগুলো বলার বাইরে। আমি আপনাদের সাথে যোগাযোগই করতে পারি না, কবুতরই দিতে পারি না, তার কারণে আমি অসংখ্য দুঃখ প্রকাশ করতেছি। আমি বিষয়টা আসলে আমি অবশ্যই আপনাদেরকে কবুতর দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, অবশ্যই এইসব এইগুলা থেকে দূরে থাকবেন, প্রতারণার শিকার হবেন না। সো গাইস, এই টাইপের ঘটনা যদি আপনাদের নজরে পড়ে অবশ্যই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, ইনবক্সে মেসেজ দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, আমি রিপ্লাই দিতে পারি না, হাজারো মেসেজ আসে, কেমনে রিপ্লাই দিব, এগুলো সম্ভব হয় না রিপ্লাই দেওয়ার। তাও আমি মাঝে মধ্যে অনেকেই অনেকেরই মেসেজ কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, যতটুকু সম্ভব হয় আমার, যতটুকু সময় পাই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। এর মধ্যে এখন যদি রিপ্লাই না হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন, পিকচার দিয়েও তো কমেন্ট করা যায় ফেসবুকের মধ্যে, ফেসবুকের ভিডিওর মধ্যে। তাছাড়া আমাদের গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ আছে, ওখানে পোস্ট করতে পারেন, এগুলো করতে পারেন। অবশ্যই আমার নজরে পড়লে আমি এগুলো তুলে ধরবো। এগুলা কাজগুলো অনেক খারাপ হচ্ছে। তাছাড়া কিছুদিন ধরে আমাদের ফার্মে অনেক ঘটনা হয়েছে, সেগুলো হচ্ছে আমাদের কবুতর হারিয়ে গেছে, পালাই গেছে, পালাই গেছিলো, সবকিছু দেখানো হয়েছে, তারপর মারা গেছে কবুতর। এরপরে আমি অ্যাক্সিডেন্টও করে ফেলছি, এই যে দেখেন, তারপর এই যে দেখেন, তারপর এখানে এখানেও আছে, ব্যথা পাইছি আমি। সো এগুলা হচ্ছে আমার সাথে, আমার লাইফে অনেক কিছু হচ্ছে ঘটনা, এগুলা থেকে একটু যাতে মুক্ত হই, দোয়া করবেন আমার জন্য, আমাদের আমি যাতে আপনাদের পাশে থাকতে পারি কবুতর নিয়ে, এইগুলা ভিডিওগুলা নিয়ে আরও অনেক অনেক কবুতরের ফার্ম দিতে পারি, অনেক অনেক কবুতর নিয়ে থাকতে পারি, আপনাদেরকে সাথে নিয়ে থাকতে পারি, অনেক দূর এগিয়ে যেতে পারি, এটার জন্য অবশ্যই দোয়া করবেন। বাদ বাকি অ্যাক্সিডেন্টটা কিন্তু অনেক বড় ভয়াবহ ছিল, জাস্ট আমি আস্তে চালাই বিদায় বেঁচে গেছি। যদি স্পিড থাকতো আমার বাইকটা, সেক্ষেত্রে কিন্তু আমি আমার সামনে কিন্তু বড় গাড়ি ছিল, ওটার ভিতরে চলে যেতাম। যদি স্পিড থাকতো তাহলে আমি ওটার ভিতরেই চলে যেতাম, আর আমাকে দেখতে পাইতেন না আপনারা। সো দোয়া করবেন আর কি, জিনিসটা ছোটোখাটোভাবে হয়েছে, জাস্ট দোয়া করবেন যাতে আমি ভালোভাবে থাকতে পারি, দোয়া করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।